বাচ্চাটা সে পিঠ ব্যাগের অবস্থা না, বাচ্চাটার বয়স 11 মাস।
আপনি কখন দেখেছেন, কি হয়েছিল একটু বলুন।
সকালবেলা 7:45টায় দত্তপুকুর লোকালে লাভিয়েছি আমরা,
হ্যাঁ, কি আপনার ডাউন ট্রেন
ডাউনে শিয়ালদা। হ্যাঁ, বামনগাছির থেকে উঠেছে, আমরা বিরাটিতে লাভিয়েছি।
নামিয়েছেন, হ্যাঁ, কিভাবে বুঝলেন?
হ্যাঁ, বাচ্চাটা কেঁদে উঠেছিল ব্যাগের ভিতরে,
সদ্যজাত বাচ্চাকে ব্যাগের ভিতরে রাখা ছিল,
যে ও পিঠ ব্যাগে ছিল বাচ্চাটা। এবার ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমার ব্যাগের ভিতরে কি? বলে এর ভিতরে মুরগির বাচ্চা আছে। আমরা জোরজবস্তি চেন খুলে দেখা হচ্ছে যে বাচ্চা আছে।
মুরগির বাচ্চা মানুষের বাচ্চা কান্দে নাকি?
তারপরে
আসছিল লেডিস বগিতে, ব্যাগের মধ্যে ছিল, কেঁদে উঠেছে লেডিস মহিলারা। ওরা জানতে পেরেছে যে দত্ত ব্যাগের মধ্যে বাচ্চা কাঁদলো কেন। এবার তখন মহিলারা জিজ্ঞেস করলো বাচ্চাটা ব্যাগের মধ্যে কাঁদছে কেন, বাচ্চারা আসলো কেন? এই তখন বললো যে বাচ্চা আমি এইভাবে নিয়ে যাই। তা বাচ্চা মায়ের কোলে থাকবে, তাই ব্যাগের মধ্যে কেন? তখন তদন্ত করতে করতে birati পর্যন্ত এসেছে, birati এসে লাভা নিয়ে এসে।
কোন জায়গা থেকে আওয়াজটা পেলেন?
হ্যাঁ,
কোন জায়গা থেকে আওয়াজটা পাওয়া গেল ফার্স্ট?
আজটা ও সঠিক কেউ বলতে পারছে না। দত্তপুকুর থেকে উঠেছে, হ্যাঁ উঠেছে।
দত্তপুকুর থেকে উঠে
এবার বারাসাত পরে কান্নাকাটি হয়েছে।
কান্নাকাটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা দুজন ছিল আমরা জানি,
কজন ছিল? কজন ছিল? ধরা পড়েছে?
একজন ধরা পড়েছে।
ট্রেন অবরোধ করেছে?
ট্রেন অবাধ করেছিল, আবার ছাড়া হয়েছে, আবার ছাড়া হয়েছে। হ্যাঁ, হাসান,
আপনার নাম? হাসান কি?
হাসান আলী মোল্লা।